হ্যালো, আসসালামু আলাইকুম, Shova loves cooking আপনাদের সবাইকে স্বাগতম। বাবা আবদার করেছিল আমার হাতে নাকি একটা চকলেট কেক খাবে, তো ভাবলাম যে বাবাকে চকলেট কেকটা বানিয়ে দিই। খুব মজা হয়েছিল, আমি কিন্তু কেকটা বানিয়েছিলাম। কেকটা খেতে দারুণ হয়েছিল এবং খুব সফট হয়েছিল। আমি এটাতে মুরব্বা ব্যবহার করেছিলাম, যা চাল কুমড়ার মুরব্বা। তো চলেন দেখে নিই কীভাবে বানাতে হবে এই কেকটা। তো কেকটা বানানোর জন্য আমি নর্মাল টেম্পারেচারে 3টা ডিম নিয়েছিলাম। এটা নর্মাল ফ্রিজেই ছিল, এটা নামিয়ে রেখেছিলাম যতক্ষণ পর্যন্ত না এটা নর্মাল টেম্পারেচারে না আসে। নর্মাল টেম্পারেচারে ডিমটা দেওয়াটাই আসলে কেকের জন্য সবচেয়ে উপকারী। 3টা ডিম আমি ফাটিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো আমি আধা কাপের মতো চিনি। আমার বাবার সুগার আছে, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় 1 কাপের চেয়ে একটু কম, যেটা আমরা রেগুলার বেচে ইউজ করি ওই তেলটা। তো এখানে 1 কাপের মতো ময়দা দিলাম। ময়দার সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার, বেকিং সোডা দিলাম আধা চামচের মতো। আর এখন দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি প্রায় 2 চামচের থেকে একটু বেশি। তো এখানে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম আমি 2 চামচের মতো কোকো পাউডার। তো সবগুলো উপকরণ আমি হালকা চেলে নিচ্ছি। এর যদি কোনো ধরনের ময়লা থাকে চালনি থেকে আমি এগুলো ফেলে দেবো। এই তো যা গুঁড়া ছিল তা আমি ফেলে দিয়েছি। আমার কাছে মনে হয়েছিল কোকো পাউডারটা একটু কম, তাই আমি আধা চামচের মতো আর একটু দিয়ে দিয়েছিলাম। ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সের পরিমাণটা জাস্ট এতটুকুই দিয়েছি, কারণ ভ্যানিলা এসেন্স বেশি দিলে কিন্তু আসলে খুব সেন্ট আসে বাজে, যেটা খাওয়া যায় না। আর ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হচ্ছে যেন ডিমের গন্ধ যেটা থাকে বাজে ওইটা না থাকে। আর আপনাদেরকে অবশ্যই একটা কথা বলবো, আমি কিন্তু এই কেকটা বানিয়েছিলাম একদমই ব্লেন্ডারে করে। তো ব্লেন্ডার সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে। দেখতে পাচ্ছেন খুব শক্ত হয়ে গিয়েছিল সবগুলো উপকরণ, তাই আমি লিকুইড দুধ দিয়ে হালকা নরম করে নিচ্ছি। তো নরমের পরিমাণটা আমি দেখিয়ে দিব কতটুকু নরম করেছিলাম, কারণ এত শক্ত কিন্তু আসলে কেক হয় না। তো এখানে আমি দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো কেক তৈরি করতেই যেন একটু লিকুইড দুধটা ব্যবহার করা হয়, তাহলে কিন্তু কেকটা খুব সফট হয় এবং নরম হয়। তো আমি লিকুইড দুধটা দিয়ে ওই উপকরণগুলোর সাথে মিশিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করেছি। আর এই ব্যাটারটাই হচ্ছে একটা কেকের জন্য পারফেক্ট আমি মনে করি। যেসব আপুরা কেক স্পেশালিস্ট ওরা তো আসলে খুব ভালো করে কেক বানায়, আমি চেষ্টা করেছি আমার মতো করে কেকটা বানিয়ে নিতে। আর ব্যাটারটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম হলেই কিন্তু একটা কেক আসলে পারফেক্টলিভাবে হয়। এখন আপনাদেরকে দেখিয়ে দিব একটা কেকের জন্য আপনারা কিভাবে কাগজটা কেটে নেবেন। আমি চার ভাগ করে এটা সুন্দর করে ভাঁজ করে এটার মাপ জুখে করে আমি এটা কেটে নিব। কেটে আপনার যেই টিফিন বক্সটা আমি নিয়েছি ওইটাতে বসিয়ে দেব। অবশ্যই একটা কাগজ তো বসাতেই হবে, তা না হলে কিন্তু কেকটা আসলে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি সুন্দর করে গোল করে একদম টিফিন বক্সের মুখ বরাবর কেটে নিয়েছি। এই তো যেমনই গোল হয়েছে মোটামুটি আমার কেকটা বসে গিয়েছিল আর কি। তো এই তো আমি কাগজটা বসিয়ে এটার মধ্যে একটু হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ না করলে কেক যেটা আছে ওইটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বা পুড়ে যায় আর কি। তো এই তো আমি ব্রাশ করে নিচ্ছি সবটা টিফিন বক্সের এবং কাগজটাতে।
তো আমার এই চ্যানেল বা আমার এই পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজে একটি ফলো দিয়ে আমার এই পেজটিকে সাপোর্ট করে যাবেন এবং আমি খুব উপকৃত হব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। তো এখানে আমি যে স্পেশাল জিনিসটা দিব এটা হচ্ছে মুরব্বা। এই মুরব্বাটা দিলে কেকটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমার বাবার এই কেকটা খুব পছন্দ, মানে আমি প্রায় সময় দেখি বাবাকে একদম বাজার থেকে মুরব্বা টাইপের কেক আনে, এটা খুব পছন্দ আর কি আমার বাবার। তো এটা আমি কোনো ওভেনে তৈরি করবো না, এখানে মায়ের একটা পাতিল বসিয়ে ওইটাতে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটা বসিয়ে দিয়েছিলাম সরাসরি জাল করে। তো দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে আমি ঝিকিমিকি দিয়েছিলাম, এটা কেকে দেয় আর কি, যেসব আপুরা কেক বানায় ওনারা ব্যবহার করে, আমিও ব্যবহার করেছিলাম এটা সৌন্দর্যের জন্য। আমি এখন আপনাদেরকে কেকটা একদম সুন্দর করে বক্স থেকে নামিয়ে দেখাবো কেকটা কতটা সফট হয়েছিল। আর আমার এই কেকটা কেমন হয়েছে অবশ্যই কেউ কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন কোনো রেসিপি পেতে আমার এই পেজটিকে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। তো এই তো আমার ফাইনাল লুক আমার চকলেট কেকের। আর আমার বাবা বলেছে আমার কেকটা নাকি খুবই দারুণ হয়েছিল। ইনশাল্লাহ আমি নতুন নতুন আরও কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কতটা সফট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি কাটবো। এই তো কাটার পরে আপনারা বুঝতে পারবেন এটা কতটা সফট হয়েছিল এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি এখানে সুগারের পরিমাণটা একটু হালকা কম রেখেছিলাম, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, টাটা।